Raja super S A S five zero zero seven পাটের বীজ বৈধ কাগজ দেখিয়ে থানা থেকে নিয়ে এলো। জানা গেছে, চব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখে তপন কুমার দে নামে এক ব্যবসায়িক দোকান থেকে এগারো বস্তা পাট বীজ, মোট চারশো ছত্রিশ কেজি পাট প্রশাসনের তরফ থেকে জাল বীজ বলে নিয়ে যাওয়া হয়। তবে প্রশাসনের কাছে বৈধ কাগজপত্র দেখান পাট বীজের কোম্পানি। একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে ময়নাগুড়ি থানার পক্ষ থেকে তপন কুমার দের হাতে সেই পাট বীজ তুলে দেন। যে কোম্পানি এই পাট বীজের ওপর কপিরাইট ক্লেম করেছেন, তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবেন বলেই জানিয়েছেন পাট বীজ কোম্পানি। এ বিষয়ে Wahid Seed Export Private Limited area manager Wajed Ali বলেন, আমাদের পাট বীজের নামে একটি কপিরাইট ক্লেম হয়। আমাদের পাট বীজের নাম ছিল রাজা super S A S five zero zero seven. যারা আমাদের নামে কপিরাইট ক্লেম করেছিল, তাদের পাট বীজের নাম ছিল রাজা N J seven zero zero five. এখানে তাদের বীজের সঙ্গে আমাদের বীজের কোনো মিল নেই। কি কারণে আমাদের বীজের নামে তারা কপিরাইট ক্লেম করলো, তা আমরা জানি না। এরপর প্রশাসনের তরফে আমাদের বীজটি থানায় নিয়ে যায়। তবে আমাদের কোম্পানির তরফে বৈধ কাগজপত্র দেখিয়ে নিয়ে আসে থানা থেকে। তবে আমাদের বিরুদ্ধে যে সমস্ত ব্যক্তি কমপ্লেন করেছে, আমরা তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করব। তবে আমাদের পাট বীজ খুব ভালো। আমাদের কোম্পানির সমস্ত জিনিস ভালো ফল হয় এবং স্বল্প মূল্যে পাওয়া যায়।
নাম?
আমার নাম ওয়াজেদ আলী।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল, আমি হচ্ছে আহ, আমি ওয়াইসিড এক্সপোর্ট প্রাইভেট লিমিটেড, যার ব্র্যান্ড নেম সুপার অ্যাগ্রোসিড, সেই কোম্পানির একজন আমি এমপ্লয়ি। তো চব্বিশ তিন দু হাজার পঁচিশে আমাদের পাট বীজের নামে একটা কমপ্লেন হয়, কপিরাইট ক্লেম। আমাদের পাট বীজের নাম ছিল রাজা আহ, রাজা super S S five zero zero seven. আর যারা আমাদের নামে কমপ্লেন করেছিল, কপিরাইট ক্লেম করেছিল, তাদের নাম ছিল হচ্ছে আহ, রাজা N J seven zero zero five. তো এখানে হচ্ছে নাম আর নাম্বারের মধ্যে কোনোটারই মিল নেই, অতএব এখানে কিন্তু হচ্ছে কোনো রকম কপিরাইট হওয়ার কথা না। এটা কিন্তু একটা প্রশ্ন থেকে গেল। দু নম্বর কথা হচ্ছে, যদি কপিরাইট ক্লেম করে আমাদের নামে, তাহলে কি হবে? তাহলে আগে ওদেরকে যাচাই করা দরকার, অনলাইনে সার্চ করে যে আমাদের ট্রেডমার্ক আছে কি না, আমাদের ট্রেডমার্কটা ফলস নাকি। এবার হচ্ছে তারপরে হচ্ছে আমাদের নামে একটা হচ্ছে কপিরাইট ক্লেম হয় থানায়। এবার থানায় যখন কপিরাইট ক্লেম হয়, তো থানা কি করলো, লোকাল এডিএ কে ছাড়া লোকাল এডিএ কে ছাড়া আহ, দোকানে এসে আমাদের মালটা তুলে নিয়ে গেল। এবার হচ্ছে মালটা তুলে নেওয়া যাওয়ার পরে হচ্ছে লোকাল এডিএ কে জানানো হয়নি। তারপরে আমাদেরকে থানা থেকে একটা নোটিশ দেয় যে আপনারা পাঁচ দিনের মধ্যে আপনাদের লিগ্যাল ডকুমেন্ট আপনারা জমা করেন থানায়। তো সেটা আমরা চার দিনে হচ্ছে চার দিনের মাথায় আমরা জমা করি। চার দিনের মাথায় যখন জমা করি, হ্যাঁ, সব আহ, সাথে আমাদের হচ্ছে উকিলবাবু ছিল। তারপরে উম, যার হাতে হচ্ছে কেসটা ছিল, সেই অফিসার হচ্ছে দেখার পরে তখন বলে যে মালটা তো সিজ হয়ে গেছে, মালটা আপনাদেরকে কোর্ট থেকে নিতে লাগবে। তো এবার আমরা কি প্রশ্ন করলাম না, কিন্তু প্রশ্নটা থেকে যাচ্ছে যে মালটা যেহেতু সিজ হয়েছে, তাহলে থানা কোন অধিকারে হচ্ছে আহ, মালটা থানায় রাখে, কোর্টকে মালটা না দিয়ে থানায় রাখে? তো এটা একটা প্রশ্ন থেকে গেল। তারপরে হচ্ছে আমরা হচ্ছে কোর্টের চক্করে পড়ি, হ্যাঁ, কোর্টকে আমরা আমাদের লিগাল ডকুমেন্ট আমরা জমা করি। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে তারপরে একুশ তারপরে একুশ পাঁচ দু হাজার পঁচিশে হচ্ছে কোর্ট থেকে অর্ডার দেয় থানাকে যে হচ্ছে হ্যাঁ আপনারা মালটা দিয়ে দেন। তারপরে আমাদের হচ্ছে একটা আমাদেরকে একটা নোটিশ করে, হ্যাঁ আমাদেরকে একটা যে মালটা ছেড়ে দেওয়ার জন্য একটা পেপার দেয়। তারপরে আমরা থানায় যাই, থানা বলে হ্যাঁ, তারপরে আবার থানা আমার কাছ আমাদের কাছ থেকে পেপার চায় যে হচ্ছে এটা তো হচ্ছে পশ্চিমবাংলা ট্রেডমার্ক নেই। অ্যাকচুয়ালি হচ্ছে ট্রেডমার্ক একটাই হয়, এটা সেন্ট্রালের হয় একটাই হয়। হ্যাঁ, প্রত্যেকটা রাজ্যে একটা ব্র্যান্ড নিয়ে ট্রেডমার্ক করার কোনো প্রয়োজন নেই। তারপরে হচ্ছে হ্যাঁ আমাদেরকে আবার এই চক্করে ফেলায়, আবার এটা চাই ওটা চাই এটা চাই ওটা চাই। তারপরে আমরা আমাদের যে লয়ার ছিল লয়ারকে বললাম যে উকিলবাবু এরকম এরকম ব্যাপার আমাদেরকে ঘোরাচ্ছে। তখন উনি কি করলো, এই চার দিন আগে উনি হচ্ছে সকালবেলা থানায় ফোন করেছিল যে আপনারা যদি মালটা না দেন তাহলে হচ্ছে যে ইনচার্জে আছে তার নামে তাহলে আমরা একটা প্রেডিকশন করব। তখন কি করলো থানা সেদিন সন্ধ্যার দিকে ফোন করলো আর বললো যে হচ্ছে আপনারা হচ্ছে মালটা নিতে আসেন রাত সাড়ে নয়টার পরে। তো মালটা সেদিন রাত দশটায় রাত দশটার দিকে দিয়েছিল থানা থেকে, যাতে কেউ দেখতে না পায়। তারপরে হচ্ছে এখন কথা হচ্ছে যে এই যে কৃষকদেরকে নিয়ে একটা বিভ্রান্ত করা হইলো, মানে কৃষক হচ্ছে দেশের মেরুদণ্ড। আর এই যে আমাদের আজকে হচ্ছে কয়েক টন মাল এখনো হচ্ছে বিক্রি হয়নি, এর দায়িত্বটা নেবে কি? এবার এখনো
কতগুলো মাল সিজ করা হয়েছে?
সিজ করা হয়েছিল চারশো ছত্রিশ কেজি, চারশো।
চারশো তেত্রিশ। এই যে এই যে একটা বিক্রি হয়নি, এটা কারা দিবে? এই যে বিক্রি হয়নি, আহ, এই বিষয় নিয়ে অ- অভিযোগ করেননি?
এই বিষয়ে আমরা এখন আমরা যে হচ্ছে কোর্টের অর্ডার পেয়েছি, এখন এটার উপরে আমরা কেস করব, ঠিক আছে? যারা যারা এই এর পিছনে জড়িত আমরা তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমরা হচ্ছে লিগ্যাল অ্যাকশন নেব।
মানে মানে যে কোম্পানি আপনাদের বিরুদ্ধে কেস করেছিল যে আহ, এটা একটা কপিরাইট হচ্ছে, সেই কোম্পানির বিরুদ্ধে কি আপনারা পদক্ষেপ নেবেন?
অবশ্যই অবশ্যই নেব। কারণ হচ্ছে ব্যাপারটা হচ্ছে কি বলেন তো, আমাদের তো শুধু ময়নাগুড়িতে মালটা যে কম সেল হচ্ছে এটা না, আমাদের গোটা পশ্চিমবাংলায় মালটা কম সেল হয়েছে। এবার হচ্ছে কয়েক টন মাল এখনো আমাদের রয়ে গেছে, হ্যাঁ এর দায়িত্ব এখন কে নেবে? এখন ব্যাপার হচ্ছে একটা জিনিস ভাবুন, কৃষক কৃষক হচ্ছে দেশের মেরুদণ্ড। আজকে কৃষককে হচ্ছে বিভ্রান্ত করা হচ্ছে। অনেক কৃষক কি হয়েছে, অনেক কৃষক হচ্ছে আমাদের এই পাট বীজটা লাগায়নি, এই পাট বীজটা পায়নি এই জন্য হচ্ছে পাট বীজ আর করেই নেই। এই যে একটা দেশের একটা economy zero zero one percent হলো একটা ইকোনমি কমছে, তো এর দায়িত্বটা কে নেবে? হুম এবার হচ্ছে ভবিষ্যতে হচ্ছে আরো যাতে এরকম না হয়, এটা এটা হচ্ছে প্রশাসনকে দেখানো দেখা দরকার অবশ্যই। আর হচ্ছে আমি আমি ভাবছি যে হচ্ছে একটা ব্যবসায়ী মানে সুরক্ষা তাহলে কি থাকলো, দুম করে আসলো কেস করে দিল, কেসটা একদম চালু হয়ে গেল। হ্যাঁ কোনো কিছু কোনো কিছু মানে কি একটা ব্যবসায়ীর কোনো কিছু সুরক্ষা থাকলোই না। আজকে দেখেন ময়নাগুড়ি খালি তপন দত্ত একার ব্যবসা কমেনি, গোটা ময়নাগুড়ি ব্যবসা কমে গেছে। আজকে হচ্ছে খালি তপনদার হচ্ছে বদনাম যায়নি, গোটা ময়নাগুড়ি ব্যবসায়ী ব্যবসায়ীর হচ্ছে মান সম্মান চলে গেল। আর যে হচ্ছে দেখেন, আহ, কৃষক হচ্ছে ময়নাগুড়ি যাইতে ভয় পায় যে হচ্ছে আহ, ময়নাগুড়ি গেলেই হচ্ছে আহ, এটা ডুপ্লিকেট পাবো না।
ময়- ময়নাগুড়ির দোকান থেকে কি নেওয়া রেটটা মারা হয়েছিল?
হ্যাঁ, ময়নাগুড়ির দোকান থেকে রেটটা করা হয়েছিল।
আচ্ছা, আপনাদের পাটটা আহ, কোথায় কোথায় পাওয়া গেছিল?
হ্যাঁ, আমাদের পাটটা শুধু তপনদার ঘরেই আহ, ছিল, আর এমনি বাদ বাকি হচ্ছে মার্কেটে।
এখন আহ, মানে কোথায় কোথায় বিক্রি করেন আপনারা এই পাট?
আমরা গোটা পশ্চিমবাংলায় করি, হ্যাঁ, তারপরে বিহারে বিক্রি হয়, বেশ কয়েকটা রাজ্যে বিক্রি হয়। হুম।
আপনাদের পাটের বীজের নাম?
আমাদের পাট বীজের নাম হচ্ছে রাজা সুপার S A S five zero zero seven.
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম ওয়াজেদ আলী, আমি ওয়াইসি এক্সপোর্ট প্রাইভেট লিমিটেড, যার ব্র্যান্ড নেম সুপার অ্যাগ্রোসিড, সেই কোম্পানিতে সেই কোম্পানির একজন এমপ্লয়ি।